আজকে আমরা খুব জোরালোভাবে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা যে আমাদেরকে লামাযহাবি ইহুদির দালাল বলে গালি দেন, বিভিন্ন শব্দ লকব আমাদের গায়ে দেন, আজকে আপনাকে প্রমাণ করতে হবে যে আমরা অমুসলিম, আমরা মুসলমান না। যদি তাই হয় তাহলে গালি দিবেন, আর যদি প্রমাণ হয় যে না আমরা মুসলমান, ওয়া ইয়াদিহি, আমি আপনার জিব্বা আর আপনার হাত থেকে তো নিরাপদ থাকার কথা, আপনি আমাকে গালি দিলেন কোন হিসাবে? আপনি সালাফিদেরকে যদি গালি দিতে যান, একটাই রাস্তা, আগে প্রমাণ করতে হবে যে সালাফিরা অমুসলিম, তারা মুসলমান না, তাহলে যত ইচ্ছা গালি দেন। আর যদি মুসলমান মনে করেন তাহলে আমলের যত তারতম্য আপনার সাথে আমার থাক, অন্তত মুসলমান হিসাবে আপনি আর গালি দিতে পারেন না। আপনি কোন লজ্জা আপনি আল্লাহর ঘর থেকে মুসল্লি বের করে বাইর করে দিচ্ছেন আপনি শুধুমাত্র আমিন বলার কারণে আর রফুল আদাইল করার কারণে। যে কোনো পীর নাম ধরার দরকার নাই, যে কোনো পীর, সেই পীরকে আমরা বলছি এক কোটি টাকা গোপনে দেন। এক কোটি টাকা দিয়ে যদি বলেন যে আপনি খালি একবার স্বীকার করেন যে আব্দুল কাদের জিলানির চাইতে আপনি বড় পীর, ও টাকা ফেলা দি বলবেন তোমার টাকার দরকার নাই, আমি এ কথা বলবো না যে আব্দুল কাদের চাইতে আমি বড় পীর। অথচ আব্দুল কাদের জিলানি যাকে এত মান দিচ্ছেন, এত পীর মনে করতেছেন, সেই লোক তার নিজের বইতে চার নম্বর পৃষ্ঠা গুনিয়াতুত তালেবিন সুন্দরভাবে নামাজ পাঠের প্রণালীতে ক্লিয়ারভাবে দেখায় দিয়ে গেছেন যে রুকু থেকে ওঠার সময়, রুকুতে যাওয়ার সময়, তাকবীরে তাহারিমার সময় যেইভাবে হাত উত্তোলন করেছিলে ওইভাবে উত্তোলন করার নাম হলো সালাত শুরু করা। বুঝতেছেন নাকি? তাকে জিজ্ঞাসা করা হলো যে বিদাতির আলামত কি? আব্দুল কাদের জিলানির মতো লোক তিনি বলতেছে যুগে যুগে কারা বেদাতি এইটা চিহ্নিত করার একটা আলামত, অনেকগুলো আলামত আছে। সবচেয়ে প্রথম এক নম্বর আলামত হলো তারা সেই সময়ের আহলে হাদিসদেরকে নামে বেনামে ডাকবে, আখ্যায়িত করবে। আজকে নামে বেনামে ডাকা হচ্ছে না। কেউ আবার বলতেছে আমাদের নামটাই বলে ধোকা। তোমার চিশতিয়া, সাবেরিয়া, নকশাবন্দিয়া, খয়রাতিয়া, আজিজিয়া, লাহাবিয়া, জাহেলিয়া চলে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলফে সালেহিন সাহাবায়ে কেরাম থেকে চলে আসা একটা গুরুত্বপূর্ণ মানহাজ চলে না। কথা বলতেছেন না, চলে না। মানুষের বানানো দুইশত তিনশত বছর আগে শুরু করা মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিয়ে সেইটা চলে, আর রাসূলের সুন্নাত হয়েছে অবহেলা। নাউজুবিল্লাহ মিন যালিক। আজকে আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমরা এই কোরআনটাকে কয়েক ভাগে ভাগ করছি। কেউ মনে করছি এটা তাবিজের কিতাব, কেউ মনে করছি নবী নুন্না মাটি এটা মিলাদের কিতাব, কেউ মনে করছি যে এটা রাস্তা অবরোধ করার আয়াত, কেউ আমরা মনে করছি যে এইটা হলো সুফিবাদ, কেউ মনে করছি এইটা হলো খানকা কেন্দ্রিক দিন ধর্মের ব্যাপার। কিন্তু পূর্ণাঙ্গ কমপ্লিট কোড অফ লাইফ এইটা মানুষ ভুলে গেছে। তখন ইহুদি খ্রিস্টান সুযোগ নিচ্ছে। আজকে ইহুদিদেরকে তালি দেওয়ার সুযোগ আমরা করে দিচ্ছি, মূলত দোষী আমরা। আমরা মুসলমান মুসলমান এক হতে চাই কি চাই না বলেন? সব মুসলমান এক হতে চাই। শিরিক হোক, আকীদায় সমস্যা হোক, কাফের হোক, সব এক হব না নবীর সুন্নাহ দিয়ে এক হব?
সবাই যদি আমরা রাসূলের সুন্নাহ মেনে নেই তাহলে আর আলাদা করে দল গঠন করা লাগবে না, একাই ঐক্য হয়ে যাবে, ঠিক নাকি বলেন? সবাই ঐক্য চাই। আবার বলে যে সৌদি আরবে তো আহলে হাদিস নাই, সৌদি আরবে তো সালাফি নাই, সৌদি আরবে তো এটা নাই। তো বাবারে, সৌদি আরবে তো তোমার ঠাকুর বাবা পীরও তো নাই, সৌদি আরবে তো একটা তাবিজের ব্যাপারও নাই, সৌদি আরবে তো কেউ মানুষ মানুষের কাছে সাহায্য চায় না, সৌদি আরবে তো কেউ একটা কবর তিনতলা করে নাই, তুমি চোখে দেখো না। সারা বছর নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহকে গালি দেয়, সারা বছর ঘড়ির মেকার বলে, নোংরা ভাষায় লোকটাকে গালি দেয়, ইহুদিরা টাকা খরচ করে বলে পড়াইছে যে এই শবে বরাত আসে, এই কানাসোর নাসিরউদ্দিন আলবানীর ওই হাদিসটা, হাসান যিনি বলেছেন হাদিসটা, ওইটা নিয়ে এসে বলতেছে এই দেখো এই দেখো নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত বলছে যে শবে বরাতের হাদিসটা হাসে, ঠিক আছে। ওরে চোর, সারা বছর তুমি লোকটাকে গালি দিলে, শুধুমাত্র সামান্য একটু রুটি হালুয়ার লোভে এই লোকটার নাম ভাঙায় খাচ্ছ তুমি, এইভাবে তুমি মান দাও। কয় যে সৌদি আরবে বিশ টাকা চলে, আপনারা তো সৌদিকেই মানেন না, বিভিন্নভাবে কটাক্ষ করে। সৌদি আরবে আর কিছু নাই রে বাবা, সৌদি আরবে আর কোনো কিছুই কি চলে না? সৌদি আরবে যেই যেই জিনিস চলে ওই জিনিস যদি আপনি চালাতেন আমরা বহু জিনিস ছাড় দিতাম, আমরা আপনাদের গালি দিতাম না, এখনো দেই না, কোনোদিন দেইও নাই, ভবিষ্যতেও কোনোদিন দেব না। আপনিও আপনি বুঝতেন যে নবীর সুন্নাহর পাওয়ার কত। আজকে আমাদের ভাইদেরকে ভুল বোঝায় মিসগাইড করা হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ এই সমস্ত প্রতারণা থেকে আমাদের দিন ধর্ম বোঝা সরল মনা মুসলিম ভাই বোনদের ইমান তুমি হেফাজত করো। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক মানুষের জমায়েত। আজকে একটা সত্য কথা বলি, বলেন তো দেখি, বিদাতের মান বেশি না সুন্নাতের মান বেশি? সুন্নাতের মান বেশি। এই যে আপনাদের এখানে কোন কাশেম বাবা নাকি এসে বলছিল কয়েকদিন আগে, এই এটা এটা ভুল, এটা ভুল, এটা ভুল, বহু কিছু বলতে বলতে এমন হয়েছে দুই হাজার একুশ সালে যারা দুই হাজার উনিশ বিশ পর্যন্ত মনে হয়েছিল, আঠারো উনিশ পর্যন্ত, যে আল্লাহ এরা যেভাবে আমাদের ভাই বোনদেরকে ধোকা দিচ্ছে, আদৌ আমাদের সরল মনা মুসলিম ধোকায় পড়ে ইমানটা হারাই ফেলে নাকি? তাবিজের পক্ষে সুন্দরভাবে হাদিস নিয়ে আসে নাই মানুষের বানানো, দেখাচ্ছে এই দেখেন এই দেখেন, ওরা বলে তাবিজ শিরক, তাবিজ হলে সুন্নাত, নাউজুবিল্লাহ। এই দেখেন ওরা বলে এক রাকাত বেতের আছে, এক রাকাত তো কোনো নামাজই নাই, বলে না এইসব কথা। কত কিছু দিয়ে ধোকা দিয়েছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন, আজকে তারা মাঠে নাই, কোনো দাওয়াত নাই তাদের। মানুষ এখন সচেতন, মানুষ এই মিথ্যা কাহিনীগুলো শুনবে না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখাচ্ছেন, যারা অজানা মানুষ তারা জানা মানুষের কাছে জানো, প্রমাণ দলিল সহকারে জানো, ঠিক নাকি বলেন?
একজন আলেমকে আপনি কত ভালোবাসেন তার চাইতে বেশি আমি ভালোবাসি। আলেমদের বিরুদ্ধে আমরা বলি কথা মিথ্যা। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মুখ দিয়ে বলে দেন, জানা আর অজানা কোনোদিন এক দাড়ি পাল্লায় ওজন করা যায় না। কুল হাল ইয়াস্তাউিল আমা ওয়াল বাসীর, একটা কানা মানুষ আর একটা চোখালা মানুষ যেমন, দিন বোঝা মানুষ আর দিনহারা মানুষ তেমন, একটা আলেম আর একটা নন আলেম তেমন। কুল হাল ইয়াস্তাউিজ যুলুমাতু ওয়ান নূর, এই রাত সাড়ে এগারোটা যেমন আর সকাল দশটা যেমন, এই রকম একটা আলেম আর একটা নন আলেম। কুল হাল ইয়াস্তাউিল আহইয়া ওয়াল আমওয়াত, একটা তাজা মানুষ আর মরা মানুষ যেমন, একটা আলেম আর নন আলেম তেমন। তাহলে আপনার মান নাই? আমরা জানি সাধারণ ভাত, সাধারণ চাউলের ভাত যদি বাসি হয় তাহলে পেঁয়াজ মরিচ সরিষার তেল দিয়ে মাখায় খেলে ভালো লাগে, খারাপ লাগে নাকি? খান নাই আপনারা কোনোদিন? অনেক ক্ষেত্রে মনে হয় গরম ভাতের চাইতে বেশি স্বাদ, কিন্তু তিন কেজি এই সাধারণ চাউলের দাম এক জায়গা করে উন্নত মানের এক কেজি পোলাও চাউল কেনেন, এই পোলাও চাউল যদি রাত পার হয় তো কুত্তাও খায় না। এই আলেমের মান আছে, স্বীকার করতেছে এই পৃথিবীতে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এই পৃথিবীতে কেউ যদি আল্লাহকে যথাযথ ভয় করে তাহলে তারা আলেমরা। কারা? আল্লাহকে যদি কেউ যোগ্য ভয় করে মান দেয় কারা? তারা আলেমরা। ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে তারা হলো উত্তরাধিকারী ওয়ারিস, দিন ধর্মের ওয়ারিস। আর এই আলেম যদি বেদাতি হয়, মুশরিক হয়, তাহলে নারকেল পচা পচে গেছে, ওর কোনো দামই নাই। আমরা বলছি আমাদেরকে আপনি বিরোধিতা করে কমেন্টে হোক অমুক জায়গা হোক গালাগালি করেন, মানুষ এখন বোঝে, এইসব ফায়সামো বাদ দেন। আমরা বলছি দশটা গরু চোরের চাইতে একটা বেদাতি হুজুর খারাপ বেশি। আপনার যতই খারাপ লাগুক বাইরে রাগ করেন না, আপনি প্রমাণ করে দেন যে আপনার হুজুরের ধর্ম চোরের চাইতে গরু চোর খারাপ, প্রমাণ করেন। আমরা বলছি গরু চোরকে যেভাবে ধরবেন তার চাইতে বেশি জোরে ধরবেন হলে বেদাতি হুজুরকে। আমার ধর্ম নিয়ে তামাশা কেন করলে বোঝা দিয়ে দাও, আমি তো ধর্ম মনে করে আজ চল্লিশ বছর তাবিজ গলায় নিয়েছিলাম, এখন কি হবে? এখন যে প্রমাণ হলো সেরেক, আমি যাবো না কোন জায়গা? আমার মরা বাপের নিয়ে আজ তিরিশ বছর খয়রাত করছি, এখন যে বুঝতেছি এটা কুফুরি, এটা বিদাত, এটা শিরক, এখন কি হবে বলেন? আমি ধর্ম মনে করে আমি মাজারের কাছে তিরিশ বছর গিয়েছি এসেছি, আমার রোজগারের টেন পার্সেন্ট প্রতি বছর আমি আব্বার দরবারে দিয়ে আসছি। আমি এটা ধর্ম মনে করছি কেন? আমার মসজিদের ইমাম সাহেব মসজিদের মেম্বারে দাঁড়ায় আমাকে উদ্বুদ্ধ করেছেন, বাবা কবর জিয়ারত করো, ওলিদের মাজারে যাও গো বাবা, হুজুর আমার ধর্ম বুঝে দিয়ে যান। তাহলে গরু চোর খারাপ বেশি না বেদাতি খারাপ বেশি? কথা বলা কি আমাদের অন্যায়? মানুষ যদি তার ধর্ম স্বচ্ছভাবে বুঝে নিতে চাতো এখনো বুঝে দেওয়া সম্ভব। শোনেন, প্রত্যেকটা গ্রামে বিশেষ বিশেষ ভালো কর্ম কর্ম করার জন্য এক একজন একরাম যথেষ্ট, ঠিক কিনা বলেন? হাজার হাজার একরামুল হক একদিনে জেগে উঠবে না, প্রত্যেক ভালো কর্ম কেউ না কেউ শুরু করে আগে। ভরা মজলিসে মিথ্যা কথা বলে নবীর নামে, যে কোনো লোক একজন সাহস করে মাঝখান থেকে বলেন, হুজুর রাগ করবেন না, আপনি সম্মানী মানুষ, আপনার এই কথাটা নবীর সুন্নায় আছে কিনা একটু প্রমাণ দেন, দেখবেন যে হুজুর ওয়াজ বন্ধ হয়ে গেছে। দেখবেন যে আপনার এই চারঘাট যদি কোনো মাওলানার বেদাতি ঢুকতে যায়, আর এক বেদাতিকে বলবে আমি তো যাবই না, আর কেউ যাতে না যায়, গেলেই মায়ের খাবেনি। কেন? ওরা ভুল গেলে খালি ধরে দেয়। ওই গ্রামে ইমাম ওই মাহফিল করতে গিয়ে যদি মিথ্যা কথা বলা যায় তো ভরা মাঠে প্রশ্ন করে দেয়, প্রমাণ দেন। আপনি কিছুই বলেন না, খালি তাকবীর দেন, এই জন্য শয়তানি করে যাচ্ছে আপনার ডানে বামে সাইড থেকে। শোনেন, একটা সুন্নাতলা রাস্তা দিয়ে হেঁটে যাবে, এক হাজার বিদাতির কলিজা কেঁপে যাবে। আরে মরা সালাফি দিয়ে আমি কি করব? আপনি দাদা সালাফি, আপনি সালাফি, আপনার বাপ ছিল সালাফি, আমরা জাগ্রত সালাফি চাই। যেই সালাফি রাস্তা দিয়ে হেঁটে যাবে আমরা ওই সালাফি চাই, যেই সালাফি দেখে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছিলেন, এরা যদি আহলুল হাদিস মানে নাজাতপ্রাপ্ত দল না হয়, ফালা আদরি মানহুম, তাহলে এই মাটির উপরে আর কোনো দল আছে তা আমি জানি না। আমি ওই সালাফি চাই যেই সালাফি আহলুল হাদিস রেখে গিয়েছিলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। আমরা ওই সালাফি চাই যেই সালাফি রেখে গিয়েছিলেন, যেই আহলুস সুন্নাহ রেখে গিয়েছিলেন, যেই আহলুল হাদিস রেখে গিয়েছিলেন, যেই হাদিসের অনুসারী রেখে গিয়েছিলেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বুঝতেছেন নাকি? লা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা কোনো ভয় করবে না, কোনো চিন্তা করবে না, যদি মুমিন হতে পারো বিজয়ের মালা আমি তোমার গলায় দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এখানে কি সংখ্যার কথা আছে? কোনো সংখ্যার কথা নাই। আপনি, আমরা বলেছি এক হাজার বিদাতির কাছে একটা সুন্নাহ তোলা যথেষ্ট। বিশ্বাস হয় কিনা বলেন? এই জন্য আমরা বলতেছি বিদাতকে আপনারা মনে করবেন এর চাইতে জঘন্য চোর আর নাই। কেননা গরু চুরি করলে মানুষের গোয়াল খালি হয়ে দুনিয়ার ক্ষতি হয়, আর ধর্ম চুরি করলে মানুষের আখেরাতের ক্ষতি হয়। আপনার গোটা জীবনের সব হায়াত এক জায়গা করে আপনি প্রমাণ করেন তো জান্নাতের তিন দিন বয়স আপনার হয়েছে। আপনার যত বয়স, এই গোটা বয়সটা হাসরের মাঠের চার দিন হবে, এটা কি বলতে পারেন আপনি? তাহলে আপনি অনন্তকাল যেখানে থাকতে হবে সেই জিনিসকে প্রাধান্য দিবেন না আপনি। প্রাধান্য দিতে গেলে আপনাকে আওয়াজ রাখতে হবে সত্যের। কেউ না করুক আমি করব কাজ, ঠিক কিনা বলেন? সংখ্যার দিকে তাকায় গোমরা হওয়া যাবে না। সত্য একজন হলেও সত্য, মিথ্যা হাজার লোক তাকবীর দিলেও সেটা মিথ্যা। এদেশ ইতিহাস সাক্ষী, হাজার হাজার নারায় তাকবীরের ভিড়ে আমরা নবীর সুন্নাত ঢেকে মিথ্যা কথা সমাজে প্রতিষ্ঠিত করছি।
সময়টা বললে সুবিধা হতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, না চালানো বলতে আমরা আমরা একটা কথা বলতে চাচ্ছি আপনাদের। আমার একটা মনের আশা ছিল, কেউ আমাকে শেখায় দেয় নাই, সেটা কি জানেন? আমার ইকরামুল ভাইয়ের বড় অন্তরে বড় স্বাদ, বড় আশা, হাফেজ খালিদ ভাই সহ যারা দায়িত্বশীল তাদের একটু কথা বলবেন না আপনারা, আমি এখনই শেষ করে দেব। যে যেখানে আছেন একটু আমার দুইটা মিনিট কথা শুনবেন। সব পরিবেশে সুযোগ হয় না দুইটা কথা বলার। আমার খালিদ ভাইও কিন্তু জানে না, সবাই একটু চুপ থাকি। আমার খালিদ ভাইও জানে না, আলহামদুলিল্লাহ, কাউকে জানতে দেই না। আমি আজকে একটা কথা বলি। আজকের এই সাতাশ তারিখ না, কথা বলেন না, আজকের এই সাতাশে মার্চ, আজকের এই মাহফিলটা আমার ছিল হলো গাজীপুর হারিকেন মালেকের বাড়ি, নাম শুনছেন নাকি? তিন দিন ব্যাপী একটা ইসলামী মহাসম্মেলন, তৃতীয় দিনের দায়িত্বে ছিলাম আমি। আমি এখনো কাউকে জানতে দেই নাই। আমার একটা সপ্তাহে যদি একশত মানুষ যদি বলে, আমি কোনো বিষয় শর্ট করে মাথায় এনে সেটাকে আমি করি না, হয় ঠিক না, তবে বলতেছি আজকে কোনো দিন একটা একটা দিন বলতে হয়। যদি একশত লোক যদি বলে যে একটা ডেট দেন, এই একশো লোকের ভিতরে যদি একটা আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মোবাইল ফোন আসে, তখন আমার মনে হয় আল্লাহ জীবনে আর কিছু করতে পারি না পারি, মনে হয় কিছু কাজ করার সুযোগ তুমি দিলে। তাছাড়া আমার মোবাইলে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ফোন দিয়ে কেন বলবে সাতাশ তারিখে চার ঘাটে একটা মাহফিল দিতে হবে? আলহামদুলিল্লাহ, এটা আমি নিজেকে অনার সম্মানী মনে করেছি, আলহামদুলিল্লাহ। তো তখন আমি ভাইকে আজও পর্যন্ত জানতে দেই নাই যে ওই দিনে আমার একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল। আমি এই সুযোগে ওনাকে ফোন দিয়ে বললাম যে দেখেন আমার একটা মাহফিল, আপনাকে যদি উস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর পরিবার থেকে বলা হতো যে তোমাকে অমুক জায়গায় যেতে হবে, আপনি কি বলতেন? কয় তাহলে আর আমার কোনো কথা নেই, আমি বুঝে ফেলছি। তো ঠিক আছে, তাহলে কি করা যায়, আজকে এই মুহূর্তে একটা জুমার খুতবা দেওয়া লাগবে, ডেট দেন, তাহলে আমি আপনার এই মাহফিলের ডেটটা বাদ দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ সুযোগ করে দিলেন এই দামি মানুষদের পাশে বসে দুইটা কথা বলার। এটা আমার একটা লোভ ছিল, আশা, এই আশায় আমি এখানে বসে গেছি। কথা বুঝতে পারলেন কিনা? তো মানুষের জীবনে এমন কিছু থাকবে, এমন কিছু খেদমত থাকবে, যেই খেদমত হাজার হাজার খেদমতের ভিতর থেকে তেলের মতো মিশবে না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে কথাগুলো বললাম, ওস্তাদ আসার পরে সালাম দেওয়া ছাড়া আর কোনো কাজ থাকার কথা ছিল না, তো কোনো না কোনো একদিন বলা লাগে। তাই আজকে এই প্রকাশ্যে সবার সামনে আমরা বলতেছি, অন্তর দিয়ে কলিজা দিয়ে লিল্লাহিয়াত ফর আল্লাহ, একদম আল্লাহর জন্য আমরা ওস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আমরা ভালোবাসি, আলহামদুলিল্লাহ। তার গোটা পরিবারকে আল্লাহ তুমি দিনের জন্য আরো বেশি চূড়ান্তভাবে কবুল করো। শায়েখকে হয়তো বলা হয়েছে কিনা জানা, মানে হয়তো শুনছে কিনা, ওই যে সিলেটের ফেঞ্চুগঞ্জের যে ঘটনা জানেন তো নাকি? এই শব্দটা সামনে আসলেই কিন্তু ভিতরে দরদ লাগে, ব্যথা লাগে না?
লাগে নাই কলিজায়? কত মানুষ যে কান্না করে, সেই মানুষ যদি গুনতে বলা যায়, আমাদের উস্তাদজি তার জীবনে কর গুনে গুনে শেষ করতে পারবে না। দেশ এবং প্রবাস থেকে কত মানুষের চোখের পানি ঝরেছে। কিন্তু কত বড় শুকরিয়া, ঠিক তার পরের দিন আমার মাহফিল ছিল, কোথায় আপনারা দেখছেন, আমি বলেছিলাম ভরা মজলিসে, আজও বলতেছি, সব কথার হিসাব আল্লাহকে দিতে হবে, দিতে হবে কিনা? সত্য কথা বলতেছি, যেখানে এই ঘটনাটা ঘটেছে সেখান থেকে আমিনুল ইসলাম নামে একজন যুবক ভাই, তিনি এই প্রসেস করতেছে ওই জায়গার ভিতরে, ওই এরিয়ার ভিতরে কি করে একটা সালাফি মানহাজের একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান করা যায়। তো এভাবেই দিনের কাজ হবে। গালি আমাদের কোনো মানে অস্ত্র না, কোরআন এবং সুন্নাহ দিয়ে মানুষকে জয় করতে হবে, ঠিক নাকি বলেন? একটা গালির সমাধান আর একটা গালি নয়, একটা গালিকে নিভে দিতে সুন্দর একটা ভালো ব্যবহার দিয়েই সেটাকে নিভাতে হয়। আল্লাহ তুমি তৌফিক দাও। যে কথাগুলো বললাম, আমি মানুষ, আমার ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের অতীতের সকল ভালো কর্মগুলো তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমাদের ইমানের উপরে কবুল করো। উক্ত প্রতিষ্ঠান টাকা পয়সা শ্রম মেধা বুদ্ধি দিয়ে যারা এখন পর্যন্ত নিয়ে এসেছেন আল্লাহ সকলকে কবুল করুন। যাদের পাশে বসে দুইটা কথা বলার সুযোগ পেয়েছি, আল্লাহ দিনের জন্য আমাকে তুমি আরও বেশি কবুল করো আল্লাহ। সকল প্রকার অহংকার মুক্ত, লোভ মুক্ত রেখে একদম লিল্লাহিয়াত আমরা দিনের কাজ যেন করে যেতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।